বাটা গেট, 6 নম্বর গেট অর্থাৎ 3 সাইডের গেট এবং বিদেশি খিমার গেট আলহামদুলিল্লাহ এই মুহূর্তে খোলা আছে এবং প্রতিটা গেটে শান্তিপূর্ণভাবে আমাদের সাথীদের অবস্থান আছে আলহামদুলিল্লাহ। ময়দানে যে কোনো দরজা দিয়ে আমরা ময়দানে প্রবেশ করার চেষ্টা করি।
গভীর রাতে টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে হামলা ও তিনজন নিহতের ঘটনায় তাবলিগ জামাতের সাদপন্থী নেতা মুয়াজ বিন নূরকে আটক করেছে পুলিশ। আটক মুয়াজ বিন নূরের পরিবার বিষয়টি নিশ্চিত করেছে। ইজতেমার ময়দানে হামলা ও তিনজন নিহতের ঘটনায় করা হত্যা মামলার অন্যতম আসামি তিনি। শুক্রবার গভীর রাতে খিলগাঁও থেকে তাকে আটক করা হয় বলে জানা গেছে। ঘটনার সত্যতা যাচাইয়ে মুয়াজের পরিবারের সঙ্গে যোগাযোগ করা হলে তার স্ত্রী ফেস the পিপলকে বলেন, মুয়াজ বিন নূরকে গ্রেফতার নয়, বরং জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাওয়া হয়েছে। এর আগে সন্ধ্যায় টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে হামলা ও তিনজন নিহতের ঘটনায় ২৯ জনের নামে হত্যা মামলা দায়ের করা হয়। সে মামলার অন্যতম আসামি মুয়াজ বিন নূর। বৃহস্পতিবার সন্ধ্যায় আলেম ওলামাপন্থী এস.এম. আলম হোসেন বাদী হয়ে টঙ্গীর পশ্চিম থানায় মামলাটি দায়ের করেন। মামলায় অজ্ঞাতনামা আরও কয়েকশো জনকে আসামি করা হয়েছে। মামলার বাদী এস.এম. আলম হোসেন কিশোরগঞ্জের সদর উপজেলার গাইটাল গ্রামের মৃত এস.এম. মোক্তার হোসেনের ছেলে। তিনি কিশোরগঞ্জের আলমী শুরার সাথী। মামলার এজাহারে বলা হয়, মামলায় উল্লেখিত ব্যক্তিদের উস্কানিমূলক বক্তব্যে বুধবার রাত ৩টার দিকে ঘুমন্ত ও পাহারারত আলমী শুরার সাথীদের উপর হামলা করে এবং তিনজন সাথীকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়। টঙ্গীর পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইস্কান্দর হাবিবুর রহমান জানিয়েছেন, মামলায় অভিযুক্ত আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে।
বাটা গেট, 6 নম্বর গেট অর্থাৎ 3 সাইডের গেট এবং বিদেশি খিমার গেট আলহামদুলিল্লাহ এই মুহূর্তে খোলা আছে এবং প্রতিটা গেটে শান্তিপূর্ণভাবে আমাদের সাথীদের অবস্থান আছে আলহামদুলিল্লাহ। তো আমরা খবর পাচ্ছি, যেহেতু আমরা কোনো ধরনের আক্রমণ ছাড়া, কোনো ধরনের হামলা ছাড়া, কোনো ধরনের উস্কানি ছাড়া, কারো গায়ে টাচ করা ছাড়া আমরা ঢুকতেছি, এটা আমাদের মহা বিজয়। এটাকে রোখার জন্য আমাদের প্রতিপক্ষ ভাইয়েরা নিজেরা নিজেরা আক্রমণ করা শুরু করছে।